টানা দ্বিতীয় সহজ ম্যাচ হেরে বসল রংপুর রাইডার্স। গতকাল গ্লোবাল সুপার লিগে নিজেদের দ্বিতীয় ম্যাচে নাটকীয় পরাজয় বরণ করেন নুরুল হাসান সোহানের দল। অস্ট্রেলিয়ার প্রতিপক্ষ ভিক্টোরিয়ান্সের বিপক্ষে Soumya সরকারের অর্ধশতকের পরও 10 রানে হারে দলটি। টানা দুই হারে পয়েন্ট টেবিলের শেষে অবস্থান করছে BANGLADESH এর প্রতিনিধিরা। টসে হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 151 রান স্কোরবোর্ডে তোলে ভিক্টোরিয়ান। দুর্দান্ত শুরু পায় ভিক্টোরিয়া। দুই ওপেনার মিলে যোগ করে 70 রান। 40 রান করে ম্যাকডোনাল্ড ফিরলে ভাঙে উদ্বোধনী জুটি। এই ওপেনারকে ফেরান রিশাদ হোসেন। আরেক ওপেনার ক্লার্ক করেছে 31 বলে 32 রান। এরপর তিনে নেমে সঞ্জয় দুর্দান্ত ব্যাটিং করেছে। তার ব্যাট থেকে এসেছে 24 বলে 31 রান। আর শেষ দিকে স্কট এডওয়ার্ড 17 বলে অপরাজিত 30 রান করলে 150 পেরানো সংগ্রহ পায় ভিক্টোরিয়ান। রিশাদের ঝুলিতে যায় 2 উইকেট। ভিক্টোরিয়ার দেয়া 152 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে ভালো শুরু পায় রংপুরও। প্রথম ওভারেই দলটার বিদেশি ওপেনার টেইলরের ব্যাট থেকে আসে এক ছক্কায় এক চারের মার। দুই ওভার শেষে রংপুরের সংগ্রহ দাঁড়ায় 26 রান। পরে চতুর্থ ওভারে 2 বল পরেই ক্যাচ দিয়ে ফিরে যান টেলর। পাওয়ার প্লে শেষে রংপুর রাইডার্সের সংগ্রহ দাঁড়ায় 63 রান। এক পাশ আগলে রেখে Soumya Sarkar আদায় করে নেন ব্যক্তিগত হাফ সেঞ্চুরি। পরে আউট হয়ে যায় ক্যালাম স্টোরের বলে ক্যাচ তুলে। মাঝে আফিফ হোসেনকেও হারায় দলটি। কিন্তু সৌম্য রংপুরকে রেখেছিল জয়ের পথেই। 14.4 ওভারে ব্যক্তিগত 51 রানে ফিরেছিলেন। তখনও জয়টা চোখের সামনেই দেখছিল রংপুর। সেই ওভারেই বিদায় নেন অধিনায়ক সোহান, করেন 10 বলে 4 রান। এরপর আর ম্যাচে ফিরতে পারেননি রংপুর। রিশাদ 11 বলে 11 রান করেন। খুশদিল শাহর ব্যাট থেকে আসে 15 রান, কিন্তু ততক্ষণে ডট বল পড়েছে অনেক বেশি। শেষ পর্যন্ত 7 উইকেটে 141 রানে থামে রংপুর। ম্যাচটি হারে তারা 10 রানের ব্যবধানে।